So Princess Saramoni with Bhaiya and Maya.
Princess Sarah.
Moni is where you are going now?
Czech Republic.
Brno.
Mm.
Brno city. Okay, Maya ma, too much traveling in a day. Hmm? Because we have time and they are nearby.
She wants to be bald. She wants to be bald.
So we are going Czech Republic now. Alhamdulillah. Assalamu alaikum, welcome back to my channel Nila's Dream Vlog. আমরা ব্রাটিস্লাভা স্লোভাকিয়া থেকে দেড় ঘন্টা ড্রাইভ ডিস্টেন্সে এখন যাচ্ছি আরেকটি নতুন দেশে, চেক রিপাবলিকের ব্রোনো সিটিতে। আমার লাস্ট ব্লগে আমার ব্রাটিস্লাভা উচ্চারণ একটু ডিফারেন্ট হয়েছে, সরি ফর that. এরকম উচ্চারণ ডিফারেন্ট হয়েই থাকে because we are not used to pronounce this country's name. By the way, আমরা যাচ্ছিলাম যখন তখন চারপাশটা দেখছিলাম। রোড ট্রিপে অর বাই রোড যখন আমরা কোথাও যাই সেই দৃশ্যগুলোই কিন্তু আশেপাশে বেশি সুন্দর হয়ে থাকে এনজয় করার মতন। আর এগুলো কিন্তু ক্যামেরা বা ভিডিওতে তেমন একটা সুন্দরভাবে আসে না, চোখে দেখে যতটা সুন্দর লাগে। And we are in Brno, Czech Republic country at the moment. এখানে ঢুকতেই সারামণি কমেন্ট করেছিল যে no, not again, same country, same view, everything is same. So সারামণির একদম সব কিছু সেম মনে হয়েছে। সে মনে হয় এক্সপেক্ট করছিল ডিফারেন্ট কিছু, অ্যান্ড আমরা তাকে জিজ্ঞেসও করেছিলাম যে সে কী এক্সপেক্ট করছিল। সে বলল যে আমি তো সান্তোরিনি টাইপের এক্সপেক্ট করছিলাম। পুয়ার গার্ল। যাই হোক, তার কাছে সান্তোরিনি গ্রিস ট্রিপ খুবই ভালো লেগেছে। কোথায় সান্তোরিনি গ্রিস আর কোথায় এরকম সিটি লাইফ, তাই না? এক একটা দেশের বা এক একটা শহরের চার্ম তো এক এক রকম। এই যে চারপাশটা দেখুন, এটি হচ্ছে একদম প্রপার সিটি। আর চেক রিপাবলিকের সেকেন্ড লার্জেস্ট সিটি হচ্ছে ব্রোনো সিটি, যেখানে আমরা এই মুহূর্তে চলে এসেছি এবং আমরা খুঁজছি পার্কিং। অবভিয়াসলি আমরা আশপাশটা দেখছিলাম দেখছিলাম বেশ ভালো বিজি একটা সিটি। দেখুন, যেখানে যাবে আমার মেয়ে পাথর ছুড়াছুড়ি খেলা শুরু করে দেবে। সে চার্চের সামনে এসে পাথর ছুঁড়াছুড়ি খেলছে।
ওইদিকে যাবো নাকি? এটি একটি ক্যাথেড্রাল অর চার্চ। এর সামনে অল ডিটেলস লেখা ছিল, কবে এটি সিচুয়েটেড এবং কখন প্রেয়ার টাইম, কখন ওপেনিং অ্যান্ড ক্লোজিং টাইম। আমরা এর চারপাশটা ঘুরে দেখছিলাম, আপনারা চাইলে এর ভিতরেও ভিজিট করতে পারেন। আর যেহেতু আমরা একই দিনে দুই তিনটা দেশে যাচ্ছি, সো আমরা সেরকম ইন্টারেস্ট ফিল করছিলাম না ভিতরটা দেখার জন্য। এর ঠিক সামনেই কিন্তু একটা মিউজিয়ামও আছে, আমরা ঢুকতে একটি মিউজিয়ামও দেখেছি, আপনারা চাইলে সেই মিউজিয়ামটাও দেখতে পারেন। আমরা চারপাশটা দেখছিলাম, সারা মণি আরেকটি ফোন দিয়ে এসে ব্লগিং করছে, আর ও এত ফাস্ট করে যে সেই ক্লিপগুলো আমি ইউজ করতে পারি না। বাই the way, এটা একটা মজা বা ফান সে করছে, তাকে আমি মানাও করি না। খুব বাতাস ছিল এই জায়গাটাতে, এখানে ফুল গাছ লাগানো ছিল, বেশ সুন্দর লাগছিল। আমরা আরেকটু সামনে যাব, হয়তো সামনে থেকে ভিউটা সুন্দর পাবো সেজন্য। ওই দিক দিয়ে পুরা হোল সিটিটা দেখা যাবে, প্যারানমিক ভিউ দেখা যাবে। এই আমার জামাই আর ছেলে দুইটাই হচ্ছে একরকম, কোথাও গিয়ে ঠিকমতো কিছু দেখতেই চায় না, দেখেই না, রাশ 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 করতেছে করতে থাকে। ভাইয়া সেম লাইক বাবা, isn't it? Rushing rushing.
Where are we?
Let's see. Wow. No, you have panoramic view here. No?
Wait, wait, wait.
Wow, the tree. The Czech Republic. Huh?
Isn't there plastic?
এটা না তুমি পছন্দ করো? পিচ মনে? Strawberry?
Hmm.
Which one you want?
How about me?
Cherry? How about cherry?
Uh, can you go? এটা কি?
<laughs> মনে Where are you now?
In Czech Republic.
<laughs> What Maya doing? Look, bored. <laughs> She's super bored.
Right.
থাক মনি থাক।
Try some.
Maya, try mama mama's one. She thinks this is stroller. পার্কিংয়ে কারটা রেখে আমরা চার্চের ওখানে ঘোরাফেরা করে আমরা যখন সিটি ট্যুরটা দিচ্ছিলাম বাই ওয়াক, তখন দেখলাম এখানে কিছু চেয়ার রাখা আছে এবং কিছু ড্রিঙ্কস স্টল আছে। এখানে আপনারা রিল্যাক্স করতে পারেন, ড্রিঙ্কস নিয়ে গল্প করতে পারেন। আমরাও তাই করছিলাম, খুব রিল্যাক্সিং একটা টাইম স্পেন্ড করছিলাম, এত ভালো লাগছিল। দেখুন আমরা কি করছি। Thanks. Moni, ice cream?
I don't like I don't like chocolate.
No more? Maya? Momchad কি ফ্লেভার খাচ্ছ? হ্যাঁ,
Strawberry vanilla. There's no vanilla. Why no?
এই না দাঁতের সমস্যা, আইসক্রিম খাও না।
Why there's no normal?
Now ice cream time. Juice খাওয়ার পর আইসক্রিম খেতে ভালো লাগবে না। জুসটা এত মজা ছিল। হুম হুম বুড়ি হয়ে গেছি, দাঁতে যে সমস্যা। আমরা আবারও কারে করে ঘুরতে বের হয়ে গেছি, এই পুরো সিটিটা ঘুরে বেড়াচ্ছি। এই সিটির এই বিল্ডিংগুলো কিন্তু বেশ পপুলার, বিল্ডিংগুলোর আর্কিটেকচার অ্যান্ড এই বিল্ডিংগুলো অনেক অনেক ওল্ড, পুরো শহরটাই অনেক ওল্ড ইনফ্যাক্ট আমাদের কাছে লেগেছে। আগে তো সব এই শহরগুলো সবগুলো একসাথে ছিল, সোভিয়েত ইউনিয়ন ছিল, তারপর ভেঙে ভেঙে এই ছোট ছোট দেশগুলো হয়েছে। স্লোভাকিয়া বলেন, চেক রিপাবলিক বলেন, স্লোভেনিয়া, এগুলো সব ছোট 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 স্বাধীন দেশে পরিণত হয়েছে। দেখছিলাম এখানকার শপিং মলগুলো এবং আমরা আলোচনা করছিলাম যে এই ট্রিপটা কিন্তু আমাদের দুই হাজার বাইশে দেওয়ার কথা ছিল, আমাদের টিকিট বুকও ছিল, বাট ওই টাইমে I was heavily pregnant that time with Maya. So তখন মনে হয়েছে না, health is first. After Greece ট্রিপের পরেই আমাদের এই ট্রিপটা প্ল্যান্ড ছিল, বাট আমার হেলথের কথা বিবেচনা করে আমরা তখন ক্যান্সেল করি। কিছু ড্যামারেজও দিতে হয়েছে, বাট নেভার মাইন্ড। আমরা এবারে আবার এসেছি এবং এই চেক রিপাবলিকের এই ব্রনো সিটিটা আমরা খুব দারুণ উপভোগ করেছি। ওল্ড ভিনটেজ একটা সিটি। আমরা কিন্তু চাইলে প্রাগে যেতে পারতাম, বাট আমরা স্কিপ করেছি। প্রাগ কিন্তু বেশ দূর হবে আমাদের ভিয়েনা থেকে বাই ড্রাইভ, সো অতটা রিস্ক নিতে চাচ্ছিলাম না, কারণ যেহেতু আমার হাজব্যান্ডের একটু রেস্টেরও ব্যাপার থাকে, ও কিন্তু সচরাচর কোনো উইকেন্ডে ছুটি নেয় না, এই যে আমরা একটু ঘুরতে যাই বছরে একবার কি দুইবার, এই যে দুই চার দিনের জন্য, এটাই কিন্তু ওর একটা ব্রেক অনলি। সো আমি চাই না কখনো ওকে একটা লং কার ড্রাইভ দিয়ে ওকে একদম টায়ার্ড করে দিতে। সো এতটুকুতেই আমরা বেশ খুশি থেকে আমরা এই শহরের সমস্ত মেমোরি নিয়ে আমরা এখন চলে যাচ্ছি ভিয়েনার উদ্দেশ্যে। দেখুন এই শহরের ট্রামটাও কত কত পুরনো, আমরা এটাই আলোচনা করছিলাম। যাই হোক, আমরা এখন আবার টু our drive করে চলে যাচ্ছি আমাদের ভিয়েনার অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে। দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।